খুবই দুর্ভাগ্যজনক একটা পরিস্থিতি সেটা হচ্ছে বিএনপি নেতা ফজলুর রহমান আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে এবং রোববার ট্রাইব্যুনাল চেয়ারম্যানের উপস্থিতিতে এ নিয়ে শুনানি হবে কারণ তিনি ট্রাইব্যুনাল নিয়ে বিরূপ মন্তব্য করেছেন আমার মনে হয় যে তিনি বলছেন যে ট্রাইব্যুনালের বিচার মানি না চ্যানেল টোয়েন্টি ফোরে এর মুক্ত অনুষ্ঠানে তিনি মন্তব্য করেছেন এখন ট্রাইব্যুনালের বিচার মানি না বা এই বিচার সঠিক হয়নি এই আলাপ আলোচনাগুলো এখন আর চাপা দেয়া যাবে না মানুষ বলবে এখন এই বলাটাকে যদি টার্গেট করে শুধু ফজলুর রহমানকে টার্গেট করা হয় তাহলে এটার কিন্তু অন্য অর্থ হবে তো ট্রাইব্যুনাল নিয়ে তো অনেক রকম কথা হচ্ছে না ট্রাইবুনালে ওই যে বলা হলো একজন মানে জাওলা আসানের বনকে লক্ষ্য করে যে আপনি চুপ থাকেন হ্যাঁ আপনার আসামি করা হতে পারে এবং জাওলা আসানের অনেক অপকর্মের সাথে তার বন সেও যুক্ত তো এটা নিয়ে তো বিবিসি বাংলা পর্যন্ত রিপোর্ট করছে তো এখন আলাপ আলোচনা সমনচনা হবে ট্রাইব্যুনালের কাজ সঠিকভাবে বিচার করে যাওয়া আর তার বাইরে যারা অবজারভার আছে রাজনীতি বা তারা সমালোচনা করবে করবে এই কারণে সমালোচনা না থাকলে আপনি কিন্তু ঠিক থাকবেন না আমি যদি আমাকে যদি কেউ সমালোচনা না করে মুহূর্তে হচ্ছে এক একটা কন্টেন্ট দেই তারা সেখানে অনেক রকম মন্তব্য করে তার মধ্যে দুঃখজনক গালি বিরূপ মানে এবং এমনকি কিভাবে যেন ফেসবুকের মেসেঞ্জারে আমার ব্যক্তিগত মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে সেখানে পর্যন্ত খুব অশালীন ভাষায় গালাগালি করা হয় এগুলি তো তার মানে প্রতিটা কে আমি ধরে ধরে কি আমি মানে মানানির মামলা করব। তো ট্রাইব্যুনালটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বুঝতে হবে এর একটা আন্তর্জাতিক মানটা রক্ষা করার ব্যাপার আছে এখন সমালোচনা হবে এখন আহ ফজলুর রহমান কখন কোন প্রেক্ষিতে তিনি বলেন তিনি তো মুক্ত মানুষ একটা স্বাধীন মুক্ত উনি অত কিছু কেয়ার করেন না কেয়ার করেন না কেন ওনাদের একটা অহংকার আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ওনাদের সরাসরি অংশগ্রহণ আছে ওনাদের মুক্তিযুদ্ধের কারণে আজকে বাংলাদেশ আজকের এই ট্রাইব্যুনাল আজকের এই সরকার আজকের এই রাজনীতি আজকে আমি কথা বলতে মৎস্য এটা মনে রাখতে হবে ওটা কিন্তু বেসিক এই জন্য মুক্তিযোদ্ধাদের একটা আলাদা অহংকার থাকে তাদের আলাদা একটা বক্তব্য থাকে সব মুক্তিযোদ্ধা সেটা করেনি যেই মুক্তিযোদ্ধারা জীবনে যুদ্ধ করেছেন প্রকৃত যুদ্ধ করেছেন তারা কখনো আপোষ করতে পারে না কিন্তু অনেকে আপোষ করেছেন বয়সের ভারে হোক লোভের বর্ষবর্তী হয়ে তারা তাদের অবস্থানে থাকতে পারেননি কিন্তু কিছু মানুষ তো থাকতে হবে যারা মুক্তভাবে বলতে পারবে ট্রাইব্যুনালের উদ্দেশ্যে বলতে পারবে দলের প্রধানের বিরুদ্ধে বলতে পারবে দল সম্পর্কে বলতে পারবে যে কোনো কিছু বিষয়ে যদি কেউ বলতে না পারে আপনি যদি মুখটা বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনি আপনার ভুলটা বুঝতে পারবেন এই জন্য আমি দেখি যে জামাতের সমালোচনা হলে প্রচুর মানে আক্রমণাত্মক অনেকে এই শুরু হয়ে যায় সোশ্যাল মিডিয়াতে লোকজন আমার কাছে মনে হয় একটু বোধ একটু বোকা শোকা টাইপের এরা বোধ মানে ওই খুব একটা ফেসবুক সোশ্যাল মিডিয়া দেখে না আগে হয়তো দেখতো শেখ না আমার তখন তো কাজ ছিল না দৌড়ের উপর থাকতো তার সারাদিন মানে দেখতো আর এখন হয়তো তারা দল টল ব্যবসা যেগুলি নিয়ে ব্যস্ত এই কারণে তারা আর দেখার সময় পায় না এখন আবার আস্তে আস্তে আওয়ামী লোকজন দেখা শুরু করছে দেখবেন যে ওদের নিয়ে কোনো কন্টেন্ট করলে প্রচুর ভিউ হয় যাই ফজলুর রহমান ওনাকে আমি জানিয়ে চিনি উনি আমাকেও এ করছে হঠাৎ করে বলছে যে আমি তো এইটা বলি নাই ফজলু ভাই ঠিক আছে আমি দেখতেছি আমি এটা কারেকশন করতেছি ওনারা এরকমই আমাকেও ধমক দেবে আপনাকে ধমক দেবে সরকারকে দেবে বিরোধী দেবে ওনাদের তো এইটা একটা অধিকার ওনাদের ভাই উনি তো যুদ্ধ কত কত মারাও যেতে পারত ফ্রিডম ফাইটার আপনি এটা মাথার মধ্যে রাখতে হবে আমার অপরাধ আর ওনার অপরাধ এক হবে না উনি অনেক বেশি বলবে কারণ ওনার সেই বলার অধিকার আছে এই দেশটাকে ওনারা মুক্ত করছে তো ওনাদের কথা সহ্য করার ক্ষমতা ট্রাইব্যুনালকে থাকতে হবে সরকারকে থাকতে হবে দলকে থাকতে হবে ওনাদেরকে রক্ষা করতে হবে ওনাদেরকে ঠেলে ফেলাবেন না এই যে নানা রকম পাগলা এটা সেটা ঠিক না কিছু মানুষ থাকুক মুক্ত মনা তারা বলুক না আপনাকে বলবে আমাকে বলবে সবাইকে বলবে সেখান থেকে কিছু যদি মনে করেন যে শিখার দরকার আছে সেখানে কিন্তু দয়া করে আঘাত করবেন ঠিক না ফজলু প্রজন্মের অল্প কিছু মানুষ কিন্তু বেঁচে আছে আর পনেরো বিশ বছর পরে আহাকার করবেন যে আহারে একজন মুক্তিযোদ্ধা বেঁচে নেই এখন আর এই মুক্তিযোদ্ধা বেঁচে নেই পরের যারা আছে তারা তো প্রজন্ম তারা তার আর অরিজিনাল মুক্তিযোদ্ধা না এখন এই মুক্তিযোদ্ধারা যারা বেঁচে আছেন আর কয়জন আছে অধিকাংশই তো গড়তে চলে গেছেন অধিকাংশকে আবার শেখ হাসিনা এই ভাতা মাতা এটা সেটা দিয়ে তাদের মুখ বন্ধ করে দিছে ওনারা এখন ওই আল্লাহর নাম জপে আর ওই শেখ হাসিনার নাম জপে ফজলুর ভাইদেরকে কাবু করা সহজ না উনারা কাউকে ছেড়ে কথা বলবে না বেঁচে থাকুক বলুক ভাই এটা হলো আমার আরজি আমি যদি ট্রাইব্যুনালে উনার পক্ষে লড়তে পারতাম আমি এই কথাগুলি বলতাম আমিও তো আইন বুঝি না কিন্তু আমি মুক্তিযুদ্ধের আবেগ বুঝি অনুভূতিটা বুঝি এটা সবারই মাথায় রাখা দরকার